শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিউ, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের সোমবার জল ঢালতে যাওয়া হচ্ছে আমাদের দেশ থেকে, মানে আমাদের দেশের যে শিব মন্দির সেখানেই জল ঢালা হবে। তো আমাদের দেশের সামনে যে শিলাবতী নদী আছে, তো ওই নদীতেই জলটা ডোবানো হবে। তারপর আমাদের দেশের শিব মন্দিরে বাবা মহাদেবের মাথায় জল ঢালা হবে, যার জন্য এখানে মাইক করা হয়েছে। বুঝতেই পারছো এখানে মাইকে গান বাজছে, সবাই নাচতে নাচতে যাচ্ছে। যেই জন্য গান বাজছে মানে তোমরা তো জানোই আমাদের কতটা প্রবলেম হবে, যেই জন্য তোমাদেরকে আমি মানে মিউজিকটা দিতে পারলাম না আর কথাও বলতে পারলাম না, কারণ গান তো বাজছে জানোই। তো গান বাজতে বাজতে সবাই তার সঙ্গে যাচ্ছে, আমাদের দেশে মানে আমাদের গ্রামের পুরো গ্রামবাসী সবাই যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু এবারে আমার ছেলেও যাচ্ছে আমার সাথে, আমি একা নয়। আর ও খুব বায়না করছিল যাবে বলে, আগের বছরও করেছিল, কিন্তু যেহেতু ছোট তাই নিয়ে যায়নি। তো এই বছর বললাম, তোমাদের দাদাভাইকে বললাম ঠিক আছে, ও যদি এত বায়না করছে তাহলে যাক। তো সেই জন্য ছেলেকেও সাথে নিয়েছি। আর এখন এই যে রাস্তায় বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ আগু পেছু করে অনেক মানুষজন আছে, কেউ মাইকের সঙ্গে নাচানাচি করতে করতে যাচ্ছে, আবার কেউ এগিয়ে গেছে, কেউ পেছিয়ে গেছে, এরকম। কারণ সবাই তো নাচ করে না, সবাই নাচ করতে পছন্দ করে না, আবার অনেকে পারেও না। তো যাই হোক, যে যেমন করে পারছে এগিয়ে যাচ্ছে। তো এক কথায় সবাই খুব, আর জানোই তো ঠাকুর ঠুকুরের কাজ সবাই কে না ভালোবাসে, তারপর আবার যদি হয় সেটা সবাই মিলে একসাথে, তাহলে তো আরোই মজা, আরোই মজা। তো যাই হোক, আজকে আমার ভিডিওটি যদি তোমাদের কোথাও কোনো অংশে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর কার কার বাড়িতে এরকম মানে গ্রামের মহাদেবের মন্দিরে জল ঢালা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা আমার সাথে থেকো। আর এখন কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, যখন যেদিন যেটা পারছি দিচ্ছি, কারণ অনেকটা চাপে আছি। এক তো মানে বাড়ির কাজকর্ম, তারপর ছেলের পড়াশোনার বিষয়ে একটু চাপে আছি, তো যার জন্য ভিডিও কন্টিনিউ করছি না। আর এত সব কিছু সামলেও ভিডিও কন্টিনিউ করেও তার ফলাফল তেমন একটা কিছু পাই না, কারণ যেহেতু আমরা একটু ভদ্রভাবে ভিডিও বানাই, তো সেই জন্যই। আর আলাদা করে অন্য কিছু আমাদের মধ্যে হয়তো ট্যালেন্ট নেই, যার জন্য তেমনভাবে আমরা রেসপন্স পাই না। তো যাই হোক, যতটুকু পাই যাই পাই। আর বিশেষত কারণ অনেকটাই চাপ সামালতে পারছি না, বিশেষ করে ছেলের পড়াশোনার দিকটাই বেশি, যার জন্য কি বলতো এইদিকে সময় দিতে গেলে অনেকটা সময় এদিকে চলে যাচ্ছে। আর নানাভাবে বুঝতে পারছি যে ছেলের দিকে অনেকটাই খামতি রয়ে যাচ্ছে, যার জন্য কিছুটা এখন যেটুকু যেমনভাবে পারি, খুব চাপ দিয়ে যে করতে হবে সেইভাবে নিচ্ছি না। আগে যেরকম করতেই হবে, ভিডিও দিতেই হবে ভাবে নিতাম, কিন্তু এখন সেভাবে নিচ্ছি না। তো যাই হোক, যখন যে মানে যেমনভাবে ভিডিও পারবো দেবো, আর তোমরা আমার সাথে থেকো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো চলে এসেছি এখন নদীতে। এখানে এখন জলটা ডুবিয়ে নেবো, ছেলেকেও জল ডুবিয়ে দেবো, যেহেতু ও ছোটো এতটাই। আর এটা তো নদী, আর এই বছর যেহেতু বর্ষা বেশি, আর ছেলে তাহলে জলটা ডুবাতে পারবে না, তো ছেলেকে জলটাও ডুবিয়ে দেওয়া। যেহেতু নিজেরাই যাচ্ছিলাম আর জলও ডোবাতে হবে আর নিজেই ভিডিও করছিলাম, সেহেতু তোমাদের সাথে তেমনভাবে হয়তো কিছুটা শেয়ার করতে পারিনি পুরোটা, কিন্তু যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এটা হচ্ছে পলাশচাবড়ি শিলাবতী নদী, ওখানে জল ডুবিয়ে, আর এখানে যে পলাশচাবড়ি আমাদের এর মহারাজের মন্দির আছে, তারপর আর গোবিন্দ মন্দির আছে, তো সেইখানে জলটা আগে ঢেলে নিচ্ছি, ওখানে জল ডোবানোর পর তারপর আমাদের গ্রামের মহাদেবের মন্দিরে যাওয়া হবে। দেখো এখানে ভিডিওটা ছেলে করে দিয়েছিল। আর আজকের আমার লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এইভাবেই লুকটা ক্রিয়েট করেছিলাম। আর সব সময় বাড়িতে থাকা কাজকর্ম এসব তো হতেই থাকে, তো যখন যতটুকু হয়তো আমাদের আজ মানে আনন্দ করার মুহূর্ত আসে, সেই মুহূর্তগুলো হয়তো আমরা আনন্দ করে নিই, করতে চেষ্টা করি যতটা পারি সেইভাবে। তো এখানে আমি এখন গোবিন্দ মন্দিরে জলটা ঢেলে নিয়ে এখন আমি এই যে মহারাজের মন্দিরে জলটা ঢেলে নিচ্ছি, এরপর যাব গ্রামের মন্দিরের দিকে। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এখানে কিন্তু আমাদের পুরো গ্রামবাসী ছিল, পুরো গ্রামের সমস্ত মেয়ে বউ, বোন, ভাই সবাই ছিল। তো সবাই মিলে যাওয়া হয়েছিল। আর ছেলেও যেহেতু যেতে পেরেছে সেই জন্য ছেলেও খুব খুশি। তো আর যাওয়া মানে তো নয় জানো, এদিকেই যাওয়ার আগেও কিন্তু বাড়ির সমস্ত কাজ আমাদেরকে গুছিয়ে নিয়ে যেতে হয়। আবার কিন্তু যেখানেই বাইরে যায় না কেন আবার বাড়িতে এসে কিন্তু সমস্ত কাজটাই গোছাতে হয়। জানি বেশিরভাগ সমস্ত বাড়ির বউদের এইভাবেই কাজকর্ম করতে হয়। তো যাই হোক, আমার আজকের লুকটা কিন্তু কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবটাই নিজে হাতে, অনেক ফ্যামিলিরই প্রায় সবাইকেই সবটাই নিজে হাতে সামলাতে হয়। তো তবুও সেভাবে আমাদের জীবনে যতটুকু সুখ আনন্দ ফুর্তি আসে আমরা সেটাকে উপভোগ করার চেষ্টা করি নানান কাজ নানান ব্যস্ততার মধ্যেও। তো আর এভাবে থাকলেই মনে হয় ভালো থাকা যায়। হাজারো দুঃখ কষ্ট সব কিছুর মাঝেও যতটুকু আনন্দ পাওয়া যায় সেটুকুকে নিয়ে আনন্দ উপভোগ করলে কিন্তু মনে হয় অনেকটাই ভালো থাকা যায়। তো চলো, দুঃখগুলোকে ভুলে সবসময় আনন্দগুলোকে সাথে নিয়ে থাকতে হয়, তাতেই অনেক ভালো থাকা যায়। তো এখানে জল তুলে নিয়েছি, আর ওই যে বললাম ওই যে মহারাজের মন্দিরে ওখানে ঢালছিলাম। এরপর যাব কিন্তু আমাদের গ্রামে মহাদেবের মন্দিরে। তো দেখো এখন এই যে আবার রাস্তায় ব্যাক করেছি ঘুরে। আর আমিও কিন্তু ওইভাবে রাস্তায় বেরিয়ে মাইকে সাথে নাচানাচি করে যেতে পারি না, হয়তো অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করি না। তো অনেকেই নাচানাচি করছে, বলছি না সেটা খারাপ বা কিছু, কিন্তু আমি পারি না। আর হয়তো আমার মতো অনেকেই পারে না, আবার অনেকেই ভালোবাসে পারে। তো সবটাই মানে যে যার কমফোর্টেবলের ব্যাপার। তো যে যেটা ভালোবাসে, যে যেটা পছন্দ করে বা যেটা করতে পারে সেটাই করে। সবাই তো আর সবটা পারে না, সবার মধ্যে তো সব পারাটা থাকে না। তো দেখো কত কত মানুষজন দেখতেই পাচ্ছ। আর এই পুরো শ্রাবণ মাস জুড়েই তো রাস্তাঘাটে সবসময় বাবার ভক্তদেরই দেখা যায়, এইভাবে যাওয়া আসা করে। আর অনেক ভক্তগণ, আর দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো এখানে যে রাস্তায় বেরিয়ে পড়েছি, তো চলো তোমরা ভিডিওটার সাথে থাকো, কন্টিনিউ করতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে।
আর তোমরা প্লিজ আমার সাথে থেকো, পাশে থেকো, যখন যেটুকু আপডেট দিতে পারবো অবশ্যই দেবো তোমাদেরকে। তো সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকলো। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও।
এ বাবু, আর এই গাছ নেই, ওরাই গাছ। এমনে দেখ, এমনে দেখ, অমনে কেন, এমনে দিয়ে ঘুর। এগা এগিয়ে নাচ কর। কি জানি।